হ্যালো বন্ধুরা, আজকে আমার বোনের বউ ভাত, সাজুগুজু করলাম। আমি খোপা করছি না, চুল ছাড়া দিছি। এখন বাইকে করে যাবো দেখা চুলটি একটু বাইন্দা লইছি, ওইখানে গিয়ে ছাড়া দিমু। আর এই আমার লুক,
এদিক দিয়ে চিনেন নাকি? শর্টকাটে যাওয়া যায়, একটা রাস্তা আছে।
যে
হ্যাঁ,
<laughs> টম,
টাইম বেশি লাগবে পারে।
রাস্তা না এক মিনিট বেশি নাই,
এই যে ভাই
আয় এক মিনিট।
রাস্তা ভালো না।
রেডি, সোনার সোনার বাবা, মা বাবু যেত না, আর আমরা যাইতেছি চারজন।
এই আস্তে আস্তে গেলে তো এমনি রাস্তা খারাপ নাই।
তো আমরা রওনা হয়ে গেলাম। আর আমরা বাড়ির থেকে আমার বোনের শ্বশুর বাড়ির দূরত্ব ধরো সাত থেকে আট কিলোমিটার মতো হইব। তো আমরা লেগে বাইকেই যাইতেছি। আর আমি যাইতেছি আমার ভাইয়ের বাইকে, আর সনো যাইতেছে সনর বাবার বাইকে। আর বাইকের মধ্যে বইয়া ভিডিও করাটা খুব রিস্ক। আর ভাইয়ের বাইকে আমি প্রথমবার বইলাম, আর একটু একটু ভয়ও লাগতেছিল, তাই ভিডিও তেমনভাবে করলাম না। তো ওখানে আইয়া পড়ছি বোনের বাড়িতে। আইয়া আমি আবার চুল টুল খুলিয়া দিছি, একটু তো স্টাইল করন লাগবে না কি। তো আমার বোনেরও খুব সুন্দর লাগতেছে, মেরুন কালারের একটা লেহেঙ্গা পরছে। আর ওই যে পাশে নীল শাড়ি পরা, ওইটাও আমার আরেকটা বোনও, ছোট্ট বোনও, মানে আমার আরেকটা মাসির মেয়ে আর কি। তো ইয়ানে বড় আইয়া বইছে একটু পরে, আমার ছোট বোনের বর। তো আমি দূরের থেকে একটুখানি ভিডিও করলাম, নাইলে তো তোমরা কেমনে দেখামো, তোমরা তো দেখানো লাগবো। তো তোমরা অবশ্য ওখানে ভালো করে ভিডিও তো দেখতে পাইতেছো না, আমি পরে তোমরা ছবি দেখাইয়া দেবো, একটু পরে ওয়েট করো, এক দু মিনিট পরেই তোমরা কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি দেখতে পাইবা। আর ইয়ানা আমার দিদা দেখো, আমার দিদারে ক্যামেরা ধরছি, দিদা কইতাছে আমারে কিরে উঠাইতেছোস, আমি তো সাজছি না টাজছি না। তো আমি কই যে একটু মেকআপ টেকআপ করে লাইতা তাইলে ঠিক আছিল। তো তারপরে এ হচ্ছে আমার আরেকটা মাসির মেয়ে, মেজো মাসির মেয়ে, আমার ছোট বোন। তো আমরা সবাই মিলে খুব হাসি মজা করতেছিলাম। আর আমরা আইতে অনেকটা লেট হয়েছে, কারণ সরস্বতী পূজা আসছিল সকালবেলা, চোদ্দোই ফেব্রুয়ারি সরস্বতী পূজা, ওই দিনই আমার বোনের বৌভাত আসিল। তো আমরা বাড়িতে তো মূর্তি দিয়া পূজা হয়েছে আমার বাপের বাড়িতে, তো তোমরা আগের ব্লগে তো দেখছোই। তো পূজা শেষ হইতে দেড়টা বাজছে, তারপরে আমরা রেডি হইয়া বৌভাতের উদ্দেশ্যে রওনা হয়েছি। সাড়ে তিনটা বাজছে বৌভাতে আইয়া পৌঁছতে। তো খুবই কম টাইমে আসিলাম। আর সন্ধ্যার আগে দিয়ে আবার বাইরে গেছি, বাইকের বাতাসে ঠান্ডা লাগবো সনরের লেগা। তো বেশিক্ষণ আসিলাম না, যে দূরে আসিলাম খুব এনজয় করছি। তো এদিকে দেখো আমরা আইতে লেট করছি দেখে আয়নের সঙ্গে সঙ্গে আমরা খাইতে বইয়ে দিছে। তো প্রথমেই মিষ্টি দিল চার রকমের, তারপরে হইছে ভাত। তো ভাতের মেনু আসিল ডাল ভাজা, দুই রকমের ঘন্ট, এক রকমের সবজির ঘন্ট আর এক রকমের মুড়ি ঘন্ট, আর তারপরে আসিল মাছের ঝোল, বড় মাছের ঝোল আর মাংস আর চাটনি, তারপরে ছানার পায়েস, পাঁপড়, শসা, এই সমস্ত কিছু আসিল। তো খুব সবটি খাবারই কিন্তু খুব টেস্টি হয়েছিল, ভালো লাগছে খাইতে খুব।
মানে মন ভইরা খাইছি আর কি। সকাল থেকে উপাস তো, মানে সরস্বতী পূজার উপাস, আমি ভাতে খাইছি না, শুধু পূজার প্রসাদ খাইছিলাম। তো ইয়ানা আইয়াই ভাত খাওয়া হয়েছে আর কি। তো খাইয়া দাইয়া আইয়া দেখি আমার বোনের আমার বোনের শাশুড়ি মা লইয়া যেতেছে মানে মামা শ্বশুরের দুধ কলা দিতে, ওই যে শাশুড়ি মার হাতে দুধ কলা, তো দুধ কলা দিতে মামা শ্বশুরের কাছে যাইতেছে। তো বোন আইতে আইতে এই ফাঁকে আমরা ছবি তোলা শুরু করে দিছি। এই যে আমরা দেবাদেবী দুইজনে ছবি তুললাম, তারপরে বোনায়নের পরে বোনের লগে সবাই মিলে ছবি তুললাম। তো তোমরা ছবিটি এনজয় করো। আমরা বৌভাত থেকে আইলাম, ঘরের অবস্থা দেখো, ব্যাগপত্র দি কালকে আমরা যাওয়ানোর পরে যাইয়া যদি ঘরটা খালি হয় ভাল লাগে। শোনো আমার সব খুললা দিতেছে, আমি প্রচণ্ড টায়ার্ড সারাদিন। আজকে তো সরস্বতী পূজা আসিল, আগের ব্লগে তো দেখছোই সকাল থেকে উপাস থাকা, একটা একটার পরে যাইয়া প্রসাদ খাইছি, একটা পর্যন্ত উপাস সকাল থেকে।
ওমাগো,
তো ওই লেগে একটু শরীরটা টায়ার্ড। তারপরে গেলাম বৌভাতে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে কি করিস।
সব খুলে দেব আমি তোমার।
তো বৌভাতে তোমরা বেশি কিছু দেখাইতে পারছি না, টুকটাক যতদূর সম্ভব হয়েছে দেখাইছি। তো আমরা আসলে প্রচুর, হ্যাঁ দেখুন তারা প্রচুর ছবি টবি তুলছি, ছবি টবি তোলাতেই ব্যস্ত আছিলাম, অত ভিডিও করা হয়েছে না। তো চলো এখন চেঞ্জ টেঞ্জ করি, কন্টিনিউ দেখতে থাকো আরও কি কি হয় আমরা বাড়িতে। তখন আমি বাপের বাড়িতেই আছি, কালকে সকালে বাড়ির যাবো গা। তো চলো দেখতে থাকো।
কালকে রাত্রে আমি এতটা পরিমাণে টায়ার্ড আছিলাম আর কিছু ভিডিও করতে পারছি না, মানে একদম কোনো ক্ষমতাই আসিল না ভিডিও করণের। তো রাত্রে আমার বাবু মাংস আনছিল, বাবু কইতাছিল আমি রান্না করতে, কিন্তু আমি আর রান্না করতে পারছি না, শেষমেশ মাই রান্না করন লাগছে। আমি যে শাড়িটা চেঞ্জ করে ঘুমাইছি আমি আর কিচ্ছু করতে পারি না। ঘুমার থেকে উঠে আবার মাংস ভাত খাইয়া আবার ঘুমাইয়া গেছি। তারপরে অক্ষণ হয়েছে পরের দিন সকালবেলা, সবাই গুড মর্নিং। তো আমরা এখন যাইতে গেছি বাড়িতে, আজকে হয়েছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার দিন নাকি আবার বাড়িতে যাওন যায় না, কোনো মেয়ে বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে যাইতে পারে না। তো আর যাওন যায় যদি একটা কাজ করন যায়, সেই কাজটা হচ্ছে উষা যাত্রা করা। উষা যাত্রা কেমনে করে কষে, উষা যাত্রা করা হয়েছে একদম অন্ধকার থাকতে বাড়ির বাইরে যাইয়া ভোরের আলো ফুটনের আগ পর্যন্ত বাড়ির বাইরে থাকুন লাগে, ওইটারে কয় নাকি উষা যাত্রা। তো আমি এই লইয়া মনে হয় সেকেন্ড বার না না জানি থার্ড বার এই কাজটা করলাম। তো কিছু উপায় নাই, আজকে বাড়িতে যাইতেই হইব। সোনর বাবা যাইয়া দোকান খোলার লাগবে, দোকান বন্ধ আজকে দুই দিন ধইরা, তো এর লেগা আজকে যাইতে হইব। তো ভোর ভোর উঠা উষা যাত্রা কইরা তারপরে যাইয়া আবার ঘন্টাখানেক ঘুমাইলাম। তারপরে উঠা রেডি হইয়া মা ম্যাগি করছিল, ম্যাগি ট্যাগি খাইয়া রেডি হইয়া একদম সকাল সকাল বাড়ির উদ্দেশ্যে রওনা হইয়া গেলাম সবাই মিললে, বাইকে করেই যাইতাছি। চলো দেখতে থাকো।
তো আমরা এখন অনেকটা রাস্তা পার হইয়া আইছি, এখন এখানে দাঁড়াইছি। সোনুর বাবা গেছে বাইকের ধোয়া পরীক্ষার কাগজ আনতে, আসিল না আর কি, যদি রাস্তায় পুলিশে ধরে তো সর্বনাশ। ওই যে দোকান, এখানে গেছে, আমরা এখানে দাঁড়াইলাম। এখন প্রচন্ড গরম লাগতেছে। এখন বাজে সকাল সাড়ে নয়টা, পুরো বাজছে না, নয়টা পঁচিশ। তো এখন জ্যাকেট পরে গরম লাগতেছে। তো প্রচন্ড গাড়ি যাইতেছে রাস্তা দিয়ে। আমি কানের পরতে পারছি না, কান দিয়ে এতদিন বিয়ের ইয়েতে বিভিন্ন রকমের কানের পরে কান দিয়ে ব্যথা হইয়া গেছে, এখন আর কানের পরতে পারতেছি না। ওই যে সোনার ঘুম পাইতেছে। তো দুয়া পরীক্ষার কাগজ লনের পরে আবার অনেকটা রাস্তা বাইকে চড়ে আইলাম। তারপরে আইছি একটা মন্দিরে। সোনার বাবার ইচ্ছা হয়েছে মন্দিরটাতে নামতো, তো এখানে দাঁড়াইলাম টিলার উপরে, একটু টিলার উপরে, নিচে রাস্তা। ওই যে এদিকে আমরা বাইকটা রাখে আইছি। তো হ্যাঁ, কিছু তো দেখা যায় না, বন্ধ চারিদিকে। বাইকে চুল টুলের কি অবস্থা, এদিকে পুরো বন্ধ দরজা। দেখো যদি ফাঁক থাকতো তাইলে দেখা যাইতো, কিচ্ছু দেখা যাইতেছে না।
আমরা না দেখি না, মা দেখিস এই হ্যান্ডি শেষ তো।
কি লাগছে?
ওই ব্রেক অয়েল হচ্ছে শেষ, ছিদ্র হয়ে যাবে।
ইস, সর্বনাশ করেছে। প্রণাম করলাম, কিন্তু এটা মনে হয় কালী মন্দির। কালী মন্দির না গো, এটা কালী মন্দির, কিন্তু আমরা মারা দেখছি না। সোনার বাবা কইতাছে আমরা দেখছি না, ঠিক আছে, মা আমরা দেখতেছে। আমারে দেখো কিরম পাগলের মতো লাগে। ঘুমের থেকে উঠতেই রেডি হইয়া রওনা হইয়া গেছি।
এর ভিতরে কি?
জল পাতা পর পাতা পড়েছে, এখানে একটা জলের ট্যাঙ্কি আছে, পাতা পড়েছে পাতা।
চলো দেখি। পাথর। আমার তো মনে হচ্ছে যে এগুলো পাথর।
তো চলো আবার যাই। বাবা এখান দিয়ে সাবধানে নামতে হবে, স্লিপ করে পড়ে যাবে।
না গো,
দাঁড়াও নামি, পরে আবার ভিডিও করবো। তো নামাইলাম। আর মন্দিরটা দেখো কত উপরে, এই যে অনেক উপরে, এদিকে কত বড় পাহাড়, এই দেখো অনেক উঁচা পাহাড়।
এটা কি?
চলো আমরা এই যে অনেকটি ব্যাগপত্র লইয়া অনেক কষ্টে যাইতেছি,
তিনটা ব্যাগ।
পাটা ব্যথা হইয়া গেছে বাইকে বইতে বইতে। চলো
এমনিতে সুন্দর আর কি জায়গা।
হ্যাঁ,
এই সাইড ওই সাইড দেখ না কত খোলা।
তো একটু জায়গা পার হইয়া আইয়া আবার দাঁড়াইলাম। সোনার বাবা কইতেছে একটা সুন্দর জায়গা দেখাইবো, তো আমার লগে তোমরাও দেখো, দাঁড়াও। এই দেখো, এটা হইছে মুহুরী নদী। মুহুরী নদী আশেপাশে আছে সবজি ক্ষেত, আর ওইদিকে একটা ব্রিজ আছে।
আমরা একটা ব্রিজে দাঁড়ায় গেছি।
আমরা একটা এখন ব্রিজে দাঁড়ায় রয়েছি, এই যে একটা ব্রিজ, ব্রিজের ওই পারেও অনেক সবজি ক্ষেত, নদীটা এদিক দিয়ে গেছে ব্রিজের নিচে দিয়ে,
ইয়ে নদী না রে,
চারিদিকে খুব সুন্দর।
সরাটা ইয়ে নদীতে মরছে, সরাটা ইয়ে নদীতে পড়ছে আর কি।
হ্যাঁ, ও
কোন ছড়া?
কি সুন্দর। এই দেখো তিন দিক থেকে আইছে, ওই দিক থেকে আইছে, এদিক থেকে এদিকে গেছে, তারপরে ওই দিক থেকে আইছে। কি সুন্দর জায়গাটা। এদিকের মানুষটি খুব লাকি।
ওয়াও,
হুম।
তো তোমরাও তো ভাবতেছো আমরা তো সবসময় দিক দিয়ে যাই, আজকে নতুন করে দেখার কি আছে। আমরা আসলে এদিক দিয়ে যাই না কোনো সময়, আমরা আরেকটা রাস্তা দিয়ে যাই। ওই রাস্তাটা ভালো না, বালু প্রচন্ড, তো একদম বিনা পয়সার পাউডারে সাদা হইয়া যাবো। এর লেগে আরেকটা রাস্তা দিয়ে আজকে যাইতাছি। তো এর লেগে এই জায়গাটা নতুন আমরা লেগে ভাল লাগতেছে, এর লেগে দাঁড়াইলাম। সোনার বাবা কালকে যাওয়ানোর সময়টা দেখা গেছে, এর লেগে আগের থেকে কইতাছে যে তোমার একটা সুন্দর জায়গা দেখাবো, তো এখানে দাঁড়াইছে। ঠিক আছে চলো এবার বাড়ি যাই। বাড়ি তাইয়া বললাম, কাশি হইতাছে একটু একটু। বাড়িতে আইছি, সোনার বাবা এই ওই যে কবুতরের ঘরে ঢুকা গেছে, খানা টানা দিতেছে। আর সোনো ওইদিকে দেখা যায়নি, ওই যে রৌদ্র আর সোনো কথা কইতাছে। অনেকদিন পরে ভাই বোনে দেখা হয়েছে। চলো এবার কাজ শুরু। এখন বাজে পৌনে এগারোটা, পৌনে এগারোটা বাজে। বাড়িতে আইতে আইতে অনেকটাই আস্তে আস্তে আইছি, কতবার নামছি কত জায়গাতে, মানে এর লেগে দেরি হয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। সারাদিন আজকে প্রচুর কাজ করবো, এখন রান্না করুম, তারপরে খাওয়া দাওয়া হইব। আজকে লাগে টাটা। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। আজকে দুই দিনের ভিডিও একদিনে মানে একটাতে করলাম আর কি। বোনের বৌভাত তেমন বড় ভিডিও হয়েছে না দেখে ওইটার সঙ্গে আজকের ভিডিও একটুখানি জোড়া লাগাইয়া দিছি। তো ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আবার দেখা হইব নেক্সট ভিডিওতে। আজকের লাগে টাটা।